কিভাবে আপনি এই ধরনের ঝাপসা ছবিকে ঠিক এরকমভাবে এইচডি কোয়ালিটিতে রূপান্তর করতে পারবেন, সেই প্রসেসটি আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। এইচডি কোয়ালিটিতে ছবি এডিট করার জন্য আমাদের একটি অ্যাপসের প্রয়োজন হবে, সেজন্য আমি গুগল প্লে স্টোরে চলে যাচ্ছি। গুগল প্লে স্টোরে গিয়ে আমরা লিখব রিমিনি, তারপর আমাদের সামনে এরকম একটি অ্যাপসের লোগো শো করবে। সো আমরা এটা দেখে ইনস্টল করে নেব। সো আমি ইনস্টল করে রেখেছি, তাই আমি ওপেনে ক্লিক করতেছি। এই অ্যাপসটি ওপেন হতে একটু সময় লাগবে, আমাদেরকে ধৈর্য ধরে এই কাজটি করতে হবে। একটু ওয়েট করলাম, তারপর আমাদের সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে। এখান থেকে আমরা প্লাস আইকনে ক্লিক করে দেব। তো এই অ্যাপসের মধ্যে প্রচুর অ্যাড আসে, একটু আপনাকে ধৈর্য ধরে এই অ্যাডগুলো আপনাকে দেখতে হবে। তো এই অ্যাডগুলো দেখা হলে উপরে একটি ক্রস আইকন আসবে, এখানে ক্লিক করতে হবে, তাহলে আমাদের গ্যালারিতে নিয়ে যাবে। তো এখান থেকে আমাদের চয়েস মতো একটা ফটো দিয়ে দিব, গুলা ছবি, যেটা দিয়ে আমরা এডিট করতে চাই এইচডি কোয়ালিটিতে, সেই ছবিটি আমরা এখান থেকে চয়েস করে নিব। সো আমি এই ছবিটি চয়েস করে নিলাম। তারপর আবারও এই ছবিটি আমাদেরকে সিলেক্ট করে দিতে হবে। এরপর আমাদের সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে, এখান থেকে আমরা ইনহ্যান্স এখানে ক্লিক করে দেব। সো এখানে ক্লিক করার পর একটু লোডিং নেবে, এরপরে একটা অ্যাড আসতে পারে। সো এখান থেকে আমাদেরকে সম্পূর্ণ অ্যাডটা দেখতে হবে, না হলে কিন্তু আমাদের ছবিটা এডিট হবে না। একটু ধৈর্য ধরে হলেও আমাদের এই অ্যাডটা দেখতে হবে। তো অ্যাডটা দেখা শেষ হলেই উপরে একটি ক্রস আইকন আসবে, এখানে ক্লিক করলে আমরা আমাদের ছবিটি পেয়ে যাব। সো আমি আপনাদেরকে দেখাতে পারছি না, কারণ বাকিটা স্ক্রিন রেকর্ডিং হচ্ছে না, সেই কারণে আমি আপনাদেরকে সম্পূর্ণ ভিডিওটি দেখাতে পারছি না।